শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ঠাকুরের কৃপায় আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। জানো তো, ঘুম থেকে উঠেছি ভোরবেলা, মানে ভোরবেলা বলতে সেই তিনটের সময় ঘুম ভেঙে গেছে, আর ঘুম আসছিল না। আর রাতেও ঘুম এস ঘুমিয়েছিলাম, অনেকটা রাত হয়ে গিয়েছিলো ঘুমোতে, মানে ঘুম আসতেই চাইছিল না। যাই হোক, দিয়ে ভোরবেলা উঠে কী করব, তখন তো অন্ধকার আর শীতও পড়ে গিয়েছে ভালোই, জানো তো। দিয়ে উঠবো উঠবো শুয়েছিলাম, দিয়ে কটা ঘরেরই ভেতরে কটা কাজ করলাম, জামা কাপড় এটা ওটা গোছ গাছ করে নিয়ে তারপরে এই দুয়ারের ছোঁচ দিতে লাগলাম। তাই দেখো দুয়ারে ছোঁচ, উঠোনে ছোঁচ দিলাম, দুয়ারে ঘরের দুয়ারে ছোঁচ দিয়ে ঠাকুর তুলসী তলাটায় ছোঁচ দিয়ে নিলাম। দিয়ে নিয়ে চলে আসলাম ঘরে। দিয়ে দেখো এসে ঘরের একটু বাসনগুলো রাতের যে খাওয়া হয়েছিলো সেই বাসনগুলো কলপারে ভিজিয়ে দিলাম কলপারে, দিয়ে একটুটা নিকিয়ে নিলাম। আর দিয়ে নিকিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে উনুনের ছাইগুলো এবার তুলে ফেল দেবো। তাই কড়াইটার কড়াইয়ের মধ্যে করে নিচ্ছি, দিয়ে ফেলে দিয়ে না কড়াইটা কাদা বুলিয়ে দেবো। এই কড়াইতেই তো রান্না করি, তাই কড়াইটার মধ্যেই তুলে নিচ্ছি, দিয়ে ধুয়ে তারপর কাদা বুলিয়ে নেব। এখন বাজে কটা জানো তো? ছটা বাজে। দিয়ে দেখো ছাইটা বাইরে ফেলে দিলাম, দিয়ে কড়াইটা এখন বাইরে নামিয়ে ধুয়ে দিলাম, এখনও ধুয়ে কাদা বুলাইনি। দিয়ে দিয়ে আঁকার পাটটা পরিষ্কার করে নেবো, তারপরে কাদা বুলাবো। তাই দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম রান্নাঘরটাকে। দিয়ে দেখো গোবর মাটি নিয়ে চলে এসেছি। গোবর তো নয়, সকল সময় গোবর পায় না, মাটি দিয়ে উনুনটাকে নিকিয়ে দেবো। দেখো প্রায় নিকানো হয়ে গিয়েছে। ঘরটাকে নিকিয়ে নেব, দিয়ে উনুনটাকে নিকিয়ে নিলাম, নিয়ে রান্নাঘরটা মুছে নিয়েছি, সেটা দেখানো হলো না। দিয়ে নিকিয়ে নিয়ে হাত ধুয়ে চলে এলাম। এ দেখো ছেলের ঘরে, ছেলেকে ডাকলাম, দরজাটা খুলে দিল। দিয়ে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নেবো, দিয়ে তারপরে ঘর মুছবো। তো ঘরটা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এক বালতি জল নিয়ে চলে আসলাম। জল আর ঘর মোছা লাঠিটা নিয়ে চলে এসেছি। দিয়ে এবার ঘরটাকে মুছে নেব। কদিন এই লাঠিটাই মুছছিলাম না, হাতে করে মুছছিলাম, ঘাড়ে ব্যথাটা বেড়েছিল। আর লাঠি দিয়ে মুছলে না হাতে হাতে মানে এই ঘাড়ের এখানটা চাপ লাগে, দিয়ে ঘাড়ে ব্যথা করে, যার জন্যে কদিন লাঠিটা দিয়ে মোছা বন্ধ রেখেছিলাম, হাতে করেই মুছছিলাম ন্যাতা দিয়ে। যাই হোক, আবার আজকে মনে হলো যে একটু মুছি, তাই আবার মুছতে আরম্ভ করলাম লাঠিটা দিয়ে।
একদিকে আরাম খুঁজলে আর একদিকে এ হয়, ধরো বসে মুছলে মাজার ইয়ে হয়, তলা খাটের তলা ফলা মোছা হয় না ভালো করে, তাই লাঠি ব্যবহার করি। আবার লাঠিটা ব্যবহার করলে ঘাড়ে ব্যথা হয়। তা যাই হোক, ঘর মুছে চলে আসলাম।
চলো এ দেখো কটা গাছ বসিয়েছি, লঙ্কার চারা।
এ দেখো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে।
দেখো এখানটায় বীজ ফেলেছিলাম, অনেকগুলো গাছ হয়েছিল, সেই গাছগুলো এ দেখো বসিয়েছি।
দিয়ে
এখানে একটা বসিয়েছি, জল দিয়ে দেবো। দেখো এখানে একটা বসিয়েছি, আমাদের নিমের আওতা, নিম গাছের পাতা বুঝায়, ঠিক আছে? এখানেও একটা বসিয়ে দিয়েছি। দেখো এটা একটু ছোট্ট বড়া, আর এই দেখো এখানে একটা বসিয়েছি। আর এখানে দেখো লঙ্কা গাছ আগে একটা মানে বসিয়েছিলাম, দুটো ওখানে আছে লঙ্কা গাছ, ছোট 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 লঙ্কা, গোল গোল লঙ্কা। আর লঙ্কা গাছের মধ্যেই জানো তো উচ্ছে গাছ হয়েছে, দেখো উচ্ছে ধরেছে, ধরেছে অনেক কটাই উচ্ছে জানো তো। দেখো এর ভেতরে ভেতরে উচ্ছে ধরেছে, ওইখানে ধরেছে, এখানে ধরেছে, মানে ধরছে এখন প্রত্যেক মুখে মুখে জ্বালিয়ে আসছে। আর এই লঙ্কা গাছটাতেও লঙ্কা হয়েছে অনেকগুলো, দেখো গাছ বুঝায় লঙ্কা, ছোট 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 লঙ্কা, বুঝতে পারছো কিনা যায় না, বুঝেছো? আর এই গাছগুলোতে একটু লঙ্কা গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, দিয়ে চান করবো। কাজ সব রকম কাজ হয়ে গিয়েছে। বাসি দেখো আমাদের হরি মন্দির, এখানে একটা আছে হরি মন্দির, আর একটা আছে ওইদিকে। আর ওই দেখো কাঠ চালাচ্ছে, ওখানটা কাঠ চালাচ্ছে। আর এটা মাটির ঘর, আমাদের ঘর তো জানোই এটা। চলো তাহলে এবার স্নান করে নিই, এবার চান করবো। সব রকম কাজ হয়ে গেছে, গাছগুলোতেও জল দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার চান করবো, তারপরে ঠাকুর পুজো দেবো। এরকম গাছে
দেখো সব কাজ সেরে স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এবার উনুনটা ধরিয়ে ভাতটা চাপাবো। তাই কাঠ মুঠে দিয়ে নিলাম ভেতরে আগে, দিয়ে দেখো কতগুলো প্যাকেট নিয়ে এসেছি, ক্যারি প্যাকেট, ময়দার প্যাকেট, আটার প্যাকেট আর <clears throat> তেলের প্যাকেট, এগুলো দিয়ে উনুনটা ধরাবো, তাড়াতাড়ি ধরে যাবে সেই জন্য। আর এদিক ওদিক ফেলে ধরো আবর্জনা ইয়ে হয়, আর উনুনে দিয়ে দিলে ভালো পুড়ে যায়, উনুনটাও তাড়াতাড়ি ধরে যায়। যাই হোক, দিয়ে দেখো উনুনটাকে ধরিয়ে নেবো, দিয়ে তারপরে ভাত চাপাবো। দেখো ধরাতে গিয়ে পাটকাঠির ফেসেও উপরে হাতের উপরে আগুনটা চলে এসেছিলো, দিয়ে হাতে করে নিভিয়ে দিয়ে দেখো উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। দেখো কী সুন্দর জ্বলে গিয়েছে, দেখেছো? দাউ দাউ করে জ্বলে গিয়েছে। এই প্যাকেটগুলো দেওয়া না, তাই তাড়াতাড়ি জ্বলে গেল। দিয়ে ভাতের জলটা বসিয়ে দিলাম, দিয়ে চালটা নিয়ে আসবো, দিয়ে চাল নিয়ে এসে চালটা ধুয়ে দেবো।
আলু পটল কুটে নিয়েছি, টমেটো পেঁয়াজ কোটা হয়ে গিয়েছে, এদিকে আলু কুটা হয়ে গিয়েছে, এদিকে ভাত হয়ে গিয়েছে।
দিয়ে এদিকে দেখো দেখো তরকারি কুটা হয়ে গিয়েছে।
দেখো ফ্যানের মধ্যে কতগুলো ভাত পড়ে গেছে। আর দেখো তেল বসিয়ে দিয়েছি, আলু পটলের তরকারিটা করবো। কালকে ভাজা একটু তেল ছিল, সেই তেলটাই দিয়ে দিলাম। পটল কটা আমি ভেজে নেবো।
পটলটাকে ভালো করে ভেজে নেব। নিয়ে দেখো পটলটা ভেজে নামিয়ে নিয়েছি। দিয়ে আলুটা ভালো করে তেলে কষে নিয়েছি। কষে নিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু বাটনা দিয়ে নিলাম। সেদিন বেটে রেখেছিলাম একবারে জিরে আদা লঙ্কা রসুন, সেই বাটনাটা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এ দেখো ভাজা পটল কটাও দিয়ে নিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে তারপরে জল দেবো। ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দেখো জল দিব। দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে নেবো। কষানোর সময়তেই নুনটা দিয়ে নিয়েছি, আর দেবো না নুন।
দেখো বাঁধাকপি কেটেছি, সিম কেটে নিয়েছি, একটু সিম দিয়ে বাঁধাকপি দিয়ে এটা চচ্চড়ি করবো, জানো তো। হ্যাঁ, সিম আলু বেগুন নেই, দিয়ে দিয়ে একটা চচ্চড়ি করে নেবো। আর এদিকে দেখো তরকারিটা হচ্ছে ফুল আলু পটলের তরকারিটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব।
এদিকে তরকারিটা হয়ে গিয়েছে, আলু পটলের তরকারিটা নামিয়ে নেব। দিয়ে ওই বাঁধাকপি অল্প ছিল, একটু বাঁধাকপি দিয়ে সিম দিয়ে আলু দিয়ে বেগুন থাকলে দিতাম, সেটা দিয়ে একটু চচ্চড়ি করবো, তাই কুটে নিয়েছি। বালতির জলে ঢেলে নিলাম, দিয়ে ধুয়ে তরকারিটা চাপাবো।
আর ভিজে ভাত আছে দেখো, কালকে অনেক কটা ভাত ছিল, দেখো ভিজে ভাত, আলু আলু মাখা আছে, দিয়ে খেয়ে নেবো। এটা আমি খাবো।
দেখো এটা আমি খেয়ে নেবো, আর ওদের খাওয়া হয়ে গেছে।
তরকারিটা পুড়ে গেল দেখো,
আর এই দেখো তরকারিটা, বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিলাম চচ্চড়ি।
বুঝতে পারিনি।
জানো তো ওদিকে খাওয়া দাওয়ার পরে বাসনটা ধুতে গেছি, আর দিয়ে এসে দেখো তরকারিটা না তলায় পুড়ে গিয়েছে।
বসে একটুখানি বাসন কটা ধুতে গেছি,
আর দিয়ে তাড়াতাড়ি করে নামিয়ে নিলাম।
মনটাও ভালো নেই।
মনটাও ভালো ছিল না, যার জন্য তো খেয়ালও ছিল না, যার জন্য তরকারিটা পুড়ে গিয়েছে।
দেখো যেটুকুনি পাই ঢেলে নিই, না পোড়াগুলো তো খাওয়া যাবে না, এইটুকুনি।
তা ওপর ওপর ঢেলে নিলাম। ঢেলে নিয়ে যেটুকুনি পেলাম নিলাম, বাদ বাকিটা কড়াইটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। দেখো অল্পই পেলাম, যাই হোক ছেলে তো খায় না, আমরা দুজনই খাবো। তা কড়াইটাকে ভালো করে ধুয়ে আবার নতুন করে আবার মানে নেড়ে নেবো আর একটু তেল দিয়ে। তা কটা বড়ি নিয়ে এসেছিলাম, বড়িটা দিতেও ভুলে গেছিলাম।
ওই পাশটা দিয়ে দেবো।
এ দেখো কড়াইয়ে তেল দিয়ে বড়িটাকে একটু ভেজে নেবো, নিয়ে একটু ভেঙে দেবো, নাহলে বড়িগুলো না সেদ্ধ হবে না, শক্ত থেকে যাবে। বড়ি কটা ভেঙে নিলাম, নিয়ে ভালো করে ভেজে নিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে তারপরে শুকিয়ে নামিয়েছি। দিয়ে আবার এদিকে দেখো তরকারি হয়ে গিয়েছে, দিয়ে জামা কাপড়গুলো স্নান করেছি, মেলা হয়নি জানো তো। দিয়ে আবার সে মেলতে চলে আসলাম ছাদে, দিয়ে মেলা হয়ে গিয়েছে। আর কালকে পরশু কটা কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছিলাম, ভাঁজ করা আর হয়নি জানো তো। সেইগুলোই দুপুরবেলা ভাঁজ করে নিলাম। কিছুটা ভোরে করেছিলাম, কিছুটা দুপুরে করলাম, লাইভ করছিলাম, লাইভ করতে করতে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছিলাম, সেগুলোই শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখলাম।
দিয়ে আর কটা বাইরে যেগুলো থাকে সেগুলো দেখো আলনায় গোছ করে থুয়ে দিচ্ছি। এগুলোও ভাঁজ করেছিলাম, এগুলোও সব কাঁচা, সব সার্ফ কেচে দিয়েছিলাম। দিয়ে এগুলো সব গোছ করে নিচ্ছি। নিয়ে গোছ করা হয়ে গেলে না একটু শুয়েছিলাম, মানে ভালো লাগছিলো না, একটু শুয়েছিলাম, ঘুম আর আসলো না। ভাবলাম একটু ঘুম আসবে, তা ঘুম আর আসলো না, শুয়ে থেকে উঠে পড়লাম। এদিকে দেখো চান করে চলে এসেছে, তাই ভাত দিয়ে দিলাম। আমি আর এখন ভাত নিয়ে বসলাম না, ভালো লাগছিলো না বলে পরে খাবো আমি।
একসঙ্গে মাখাচ্ছ কেন?
ওকে দিয়ে নিলাম। দিয়ে দেখো খাওয়া দাওয়া খাওয়া হয়ে গিয়েছে, দিয়ে ওর খাওয়া হয়ে গেলো। দিয়ে বাসনগুলো ধরো তখন তো আর মাজিনি, রান্না করে ঘর গুছোচ্ছিলাম, জামা কাপড় গুছাচ্ছিলাম। দিয়ে দেখো দিয়ে বাসন নিয়ে চলে এসেছি, একটু কড়াই ফড়াই সব রান্না করা হয়েছে, সব কড়াই টড়াই সব রয়েছে। দিয়ে বাসন কটা মেজে নিলাম আগে, দিয়ে দেখো এবার কালিটা তুলে নিয়ে কড়াইটাও মেজে নেব। তো আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আমি হয়তো ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না বা ভালো করে সাজাতেও পারি না ভিডিওটা। প্লিজ তোমরা কেমন কি ভিডিও চাও একবার কমেন্ট করে অতি অবশ্যই বলো, আমি সেইভাবে করার চেষ্টা করব। সবাই তো আর সব পারে না বলো, করতে করতেই তার অভিজ্ঞতাটা বাড়ে। দেখো বাসন কাটা মাজা হয়ে গিয়েছে, এবার ধুয়ে নিচ্ছি। তো শুভ দুপুর বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেয়ার এখানেই শেষ করলাম। আবার আসবো কালকের ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. এখনকার মতো এখানেই শেষ করলাম।